আমি গাড়ি না হলে আর উঠে ঘুরতে পারবো না।
ঠিক আছে, গাড়িটা নিয়ে সেখানে লাগিয়ে দিলে হয়ে যাবে।
এই গাড়িটা নিয়ে এসো।
হ্যাঁ,
তাহলে আপনি এতদিন কি করে এটা চলছেন?
বহু ও দেখেছে আমাকে, দেখে আমাকে বললো তো দাদুরা, বিদ্যুৎ প্রতিদান জানে তো, বিদ্যুৎ জানে তো।
আমাকে কতদিন আগে বলেছিস তোরা? হয়তো পনেরো দিন এক মাস।
আর কি হয়েছিল সেটা প্রতিদাও জানে, আমার সাথে কি হয়েছিল।
না না, পনেরো দিন এক মাসের মধ্যে।
আর মাঝে কি হয়েছিল প্রতিদাও জানে একবার, প্রতিদা বিদা জানে না, প্রতিদাও জানে কি হয়েছিল, পরে বলবে সেটা। যাওয়ার সময়
আজ কতদিন পরে আছেন এইভাবে?
আর বারো সালে হয়েছে, তেরো বছর হয়ে গেল।
হুম। এতদিন কি করে চলছিল?
এই এতদিন হুইল চেয়ার ছিল, পাঁচ বছর ভেঙে গেছিলো, বসেছিলাম বাড়িতে।
কোনো সরকারি সহযোগিতা কিছু পাওনি?
হ্যাঁ, পাঁচ বছর আগে দিয়েছিল, তারপর হুইল চেয়ার আর দেয়নি।
আর দেয়নি। সে গাড়িটা কি ভেঙে ক বছর মানে কদিন পড়ে আছে বিছানায়?
আর এক পনেরো দিন এক মাস।
ও, স্যারের এই দানেতে আপনি কি কৃতজ্ঞতা নাকি?
আমাদের বিজেপি এমএলএ স্যারের দানেতে খুশি তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কিছু সাহায্য প্রয়োজন হলে আমাদের বিজেপি সাহায্য করবে, সেটা আমাদের স্যারকে বলতে পারো। আমাদের এমএলএ সাহেব এসছে নিজে বাড়িতে দিতে, অন্ধকার উপেক্ষা করে তোর জন্য শুধু ছুটে এসছে আরামবাগ থেকে। হ্যাঁ, শুধু দেওয়ার জন্য।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী, আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking seven four double seven double eight six zero double nine or log in W W W dot Anjan Shastri dot com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.